আর সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে 16ই মে রোজ শুক্রবার কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক, প্রত্যেকটা পেঁয়াজ এবং আদা রসুনের দাম আপনাদেরকে জানিয়ে দেবো। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে। আজকের বাজারে দর্শক পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি, তবে দর্শক কত টাকা করে বিক্রি করছে বিক্রেতার কাছেই শুনবো, চলুন যাওয়া যাক।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কমিশনে মাল বিক্রি করা হয়। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাহানুর শেখ।
শাহানুর শেখ।
জি,
এই ঘরের নাম আড়ত কোন জায়গা?
এটা আপনার শ্যামবাজার 64 নম্বর বিকে দাস রোড, সূত্রাপুর, ঢাকা।
সাব্বির বাণিজ্যালয়।
হ্যাঁ, সাবমেসার সাব্বির বাণিজ্যালয়।
শুরুতে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01708335965।
কমিশনে যদি যারা মাল দিতে চায় অগ্রিম কেউ যদি বলে যে 500 টাকা পাঠান, দিবেন না?
হ্যাঁ, না না না, হ্যাঁ
আগে মাল আসবে তারপর টাকা দিবেন। ভিডিওর মধ্যে বলে দেওয়ার কারণ অনেকেই টাকা,
না, এর মধ্যে আছে, যেমন আমার মামা দীর্ঘদিন তাতে সম্পর্ক, সে যদি মাল নাও দেয় আমারে বলে যে মামা 500 টাকা লাগবো, 5000 টাকা লাগবো, আমি দিতে বাধ্য, কারণ তার সাথে আমার সম্পর্ক আছে।
হ্যাঁ আচ্ছা, অপরিচিত লোকের দিবেন না।
না না না, অপরিচিত লোকের বাইক তো আমি কেন কেউ দিব না শ্যামবাজারে।
আচ্ছা যাক, আমরা শুরুতে বলি, আপনার বাইরে যে পেঁয়াজ আছে কয়েক বস্তা, এটা কোন জায়গার পেঁয়াজ কত করে দিয়েছিলেন ভাইজান?
হ্যাঁ, এটা আপনার এটার কালুখালি, এটা 45 টাকা কেজি।
এটা কোন কত টাকা? 45 টাকা আজকের বাজার।
হ্যাঁ, আজকের বাজার।
আজকে কয় তারিখ বলতে পারবেন?
আজকে আপনার 16ই মে 2025, জি শুক্রবার।
16ই মে 2025 শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই পেঁয়াজটা গত এক সপ্তাহ আগে দাম কেমন ছিল? এই যে এই পেঁয়াজটা
গত এক সপ্তাহ আগে আপনার এরকমই ছিল বাজারটা, আমার কমেও নাই বাড়েও নাই, এরকমই আছে, হয়তো 1 টাকা 2 টাকা কম বেশি আর কি।
এরকমই ছিল। আজকের বাজারে কম না বেশি? আজকের বাজারটা কম, মানে আজকে একটু কম মনে হচ্ছে এক সপ্তাহের তুলনায়
আজকে বাজার একটু কম, শুক্রবার তো বেচা কেনাও কম। হ্যাঁ হ্যাঁ, গতকালকে আপনার 1 টাকা 2 টাকা বেশি ছিল বাজার।
বেশি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, গতকালকে থেকে আজকে একটু কম।
কম কম বাজার।
আচ্ছা ধন্যবাদ। এই পেঁয়াজের কমিশন কয় টাকা নেন?
কমিশন 1 টাকা কেজিতে, কেজিতে 1 টাকা।
এক মানে কেজিতে 1 টাকা। বাহ, ভালো লাগলো। আচ্ছা, এর এক একটা বস্তা ভাই কত কেজি পেঁয়াজ হয়?
এটা আপনার 75 কেজি আছে।
75 কেজি।
জি
মানে কোনো ব্যক্তি যদি নিতে চায় 75 কেজি পেঁয়াজ নিতে পারবে সর্বনিম্ন।
হ্যাঁ, ওজন করে দিই আমরা, মানে ওজন করে দিই, আধা কেজি 1 কেজি কম হতে পারে, বেশি হতে পারে।
মনে করেন যে কেউ কোনো ব্যাপারীরা বা কোনো বিক্রেতারা যদি মনে করেন আপনার পেঁয়াজ সব নিয়ে দিল, দিবেন আপনি?
হ্যাঁ দেবো দেবো, সমস্যা কি।
সব দিয়ে দিবেন যারা পাইকার পাইকার পাইকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা শ্যামবাজার আসবেন। বড় ভাই, এই পেঁয়াজটা কোন জায়গা?
এটা পাংশা, হ্যাঁ রাজবাড়ী জেলা।
পাংশা, মানে রাজবাড়ি পাংশা। গতকালকে রাজবাড়ি থেকে আসলাম। আচ্ছা ভাই, কত করে দিছিলেন এই পেঁয়াজটা ভাই?
এটা 46 টাকা কেজি।
মানে 46, 46, 46 মানে 46 টাকা।
হ্যাঁ 46।
ভাই মানে গুণে কেমন এখন পেঁয়াজ?
না ভালো ভালো, এখন বর্তমান পেঁয়াজ ভালো। এবার মানে এই বছরের পেঁয়াজ নষ্ট হয় নাই, এই পেঁয়াজ এবার মানে এই বছরের পেঁয়াজ অনেক টেকসই হবে, একটা লাস্ট পর্যন্ত নষ্ট হবে না।
নষ্ট হয় না, অনেক টেকসই। আচ্ছা যাক ভাই। বড় ভাই, এই যে ভিতরে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটিও ভাই সব এক জায়গায়, পাংশা, কালুখালী, পাংশা, কুষ্টিয়া।
এগুলো সব একই দাম, একই দাম।
কুষ্টিয়া না একটু আপনার কোয়ালিটির উপরে দাম আর কি।
এটা কত করে?
ওই যে কুষ্টিয়ার পেঁয়াজ আছে ওটা ভাই 47 টাকা, ওই শরীফ মার্কা।
কোনটা কুষ্টিয়া পেঁয়াজ কত?
ওই যে
হ্যাঁ হ্যাঁ, শরীফ মার্কা 47।
47 টাকা।
এরপরে মাদুদ মার্কা আছে, তবু মার্কা আছে, নাসির মার্কা আছে, রাসু মার্কা আছে, এগুলো 47।
আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি একবার ওই কোনার, ওইটা কোন জায়গার?
ওটা আপনার পাংশা, এই একই।
ওটা কত? 46 টাকা, 46 টাকা।
হ্যাঁ, 46 টাকা।
আর এই যে এই পেঁয়াজগুলো কোন জায়গার? এগুলো
এটা ফরিদপুর ভাই, এটা আপনার 44, 43, 45 মাথায় আর কি।
43, মানে 43ও বিক্রি করছেন।
হ্যাঁ, 42 টাকা বিক্রি করছে, এইটা 42 টাকা বিক্রি করছে, একবার লো কোয়ালিটি।
এই যে একবারে ছোট, একবারে লো কোয়ালিটি আপনাদেরকে বলে দিই, কিন্তু আপনারা দেখে শুনে পেঁয়াজ কিনবেন, সব কোয়ালিটির পেঁয়াজ আছে। আজকের বাজারে তাহলে সর্বনিম্ন পেঁয়াজ কত?
সর্বনিম্ন আছে আপনার 42 টাকা।
42 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ আছে আপনার 47, 48, 48 টাকা।
সর্বোচ্চ 47 টাকা, 48 টাকা।
হ্যাঁ, ওটা হাইব্রিড মোটাটা।
আচ্ছা, শুক্রবার তুলনায় যে সামনে কোরবান আসতেছে, আজকে তো 16 তারিখ, প্রায় 20 দিনের মতোই ধরেন না আছে, পেঁয়াজের দাম কি বাড়তে পারে সামনে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ। না না, এবার পেঁয়াজ দাম আর বাড়বে না, এরকমই থাকবো।
কি বলেন ভাই? আসলে
মানে আমার আইডিয়া বলতেছি, আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে। তবে অন্যান্য
হয়তো 1 টাকা 2 টাকা এরকম, হাইস্ট 50, নিচে আপনার 42, 43 এর মধ্যে থাকবো বাজার।
পিছনে যে বছরগুলো গেল কোরবানে কিন্তু পেঁয়াজের দাম বাড়ে,
হ্যাঁ বাড়ে, কিন্তু বিগত বছরগুলোতে এত পেঁয়াজ প্রোডাকশন হয় নাই, এই বছর যতটা প্রোডাকশন হয়েছে আলহামদুলিল্লাহ।
এই বছর যা হয়েছে মাশাল্লাহ। তারপরে আচ্ছা,
এখন পেঁয়াজের দাম বাজার বাড়তে হলে আর 2 মাস অপেক্ষা করতে হবে, 2 মাস।
এখনো 2 মাস অপেক্ষা করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, সব মিলিয়ে যেন এই বেচা কিনা আপনাদের ভালো না খারাপ?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তুলনামূলক কম কম।
তুলনামূলক একটু কম। তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে।
হ্যাঁ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা শ্যামবাজারে রসুন আদার দাম জানাবো, আরো কিছু ঘরে ঘুরে গেলে দেখবো যে আসলে পেঁয়াজের দাম আজকের বাজারে কম কিনা। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ ভালো।
ভালো আছে না?
জি।
আচ্ছা, আপনাদের এই ঘরের নামটা কি?
Rudra Indra enterprise.
Rudra Indra enterprise, Dhaka Shyambazar থেকে। আপনার নামটা?
আমার নাম উত্তম সরকার।
উত্তম সরকার। পেঁয়াজ এবং আদার অনেক আমদানি নাকি?
জি, অনেক আমদানি।
অনেক আমদানি, আমরা তো দেখতে পাচ্ছি পুরা গোডাউন পুরা ভরে আছে নাকি?
হ্যাঁ, এইগুলো সব দেশি রসুন, এইগুলো সব দেশি নাটোরের রসুন।
দেশি রসুন, নাটোরের রসুন, ভাঙা রসুন, আদা মাদা সব আছে।
হ্যাঁ, আদা আছে।
কত কোয়ালিটির আদা আপনারা দেখুন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা জিনিসের দাম জানানো হবে আজকে এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন, অভাব নাই। দাদা ওজন ওটা কি ওজন বড় বড় দেখা, এটা চায়না পেঁয়াজ না?
ওটা হলো চায়না পেঁয়াজ পিছনে।
এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না পেঁয়াজ।
জি হ্যাঁ, চায়না পেঁয়াজ।
এটা কত করে চলছিল দাদা?
আসেন এদিকে। এটা চায়নারা দিচ্ছে তো, এটা 50 টাকা কেজি বেচতে বলে, কিন্তু আমরা বেচতে পারছি না 50 টাকা কেজি।
50 টাকা কেজি। দেখুন আই মানে এটা বিক্রি করতে পারছেন না?
না, ওই একটু গ্যাস আছে তো গাছ, আর মালটা একটু নর্মাল।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই পেঁয়াজটা যারা নিতে চান রুদ্র ইন্দ্র এন্টারপ্রাইজে চলে আসবেন ঢাকা শ্যামবাজারে। এটার কেজি 50 টাকা, কিন্তু অনেক দাম তো দেশিটা থেকে।
কেজি 50 টাকা। এটা এই যে ঢাকার ভিতর কিছু গুলশান সাইজে খায়, আর এই যে বাইরে ঈশ্বরদীর যে বাইরের সব মানুষজন আছে এরাই শুধু খায়।
দেখুন কি বড় বড় পেঁয়াজ ভাই রে ভাই, এক একটা বলের মতো নাকি দাদা?
হুম হুম।
দেখুন একদম 50 টাকা। এগুলাকে বস্তায় কত কত কেজি হয়?
এরা 30-35 কেজি।
30-35 কেজি হয়। ধন্যবাদ আপনাকে। আমরা একটু পেঁয়াজের দাম জানাইছি। এই যে রসুন দেখতে পাচ্ছি, এই রসুন চায়না রসুন কত করে চলছিল আজকের বাজারে?
এটা বেচতেছি 130 টাকা।
130 টাকা। এটা কোন জায়গার রসুনটা?
এটা নর্মাল, নর্মাল চায়না, চায়না।
চায়না। একটু তাকান, আজকে কি বার বলতে পারবেন?
আজকে শুক্রবার, আজকে 16 তারিখ শুক্রবার।
কয় তারিখ বলতে পারবেন? 16 তারিখ শুক্রবার। শুক্রবার। আচ্ছা, এটা কত বলছিলেন?
এটা 130 টাকা,
130। ওমা, 130।
130,
আমি এই 3 মাস আগে মনে হয় ভিডিও করছিলাম 200, আর এখন কি দাম কমছে?
200-র উপরে ছিল, এখন অনেক কমেছে।
অনেক অনেক কমছে। কোরবান উপলক্ষে কি এটার দাম বাড়তে পারে আরো?
না, দাম বাড়ার সম্ভাবনা নাই, কারণ এরপরে এখন যে এলসি দিচ্ছে এগুলার কস্টিং কম, কম, 120 টাকা পড়তে হবে এরপরে যেটা আসবে।
কস্টিং কম পড়তে হবে। মাই গড, রসুন। আর এটা কোন জায়গার এই রসুনটা?
এটা চায়না, এটাও চায়না।
130।
এটা 135 টাকা হচ্ছে। এটা একটু ভালো, একটু পরিষ্কার।
এটা মনে হয় একটু ভালো, এটা ভালো কোয়ালিটির রসুন, যার পরিষ্কার ভালো।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা এই একটু আর একটু এদিকে তাকাই।
এটা হলো নাটোরের রসুন,
আচ্ছা, রসুনটা এটার দাম জানাই আমরা একটু। এটা কি আদা এটা?
এটা ইন্ডিয়ান আদা।
আচ্ছা, আমরা ওখানে মনে হয় স্যাম্পল আছে না?
হ্যাঁ, স্যাম্পল আছে।
আচ্ছা, আমরা পরে জানতাছি। এই রসুনটা কত করে চলছিল?
এটা বেচতেছি আপনার 75 টাকা, মাত্র 75।
মাত্র 75। এটা কি দেশি রসুন এই বছরের নতুনটা?
এটা দেশি, হ্যাঁ দেশি নাটোরের নতুনটা,
এই বছরের নতুনটা। আচ্ছা আচ্ছা, রসুনের কমিশন কয় টাকা নেন?
1.5 টাকা।
1.5 টাকা নেন। আচ্ছা, আপনারা আমাদেরকে একটু বলেন, এই যে ভিডিওটা আমরা তো করছি, যদি কোনো কাস্টমার আসতে চায় আপনাদের দোকান থেকে যদি এই মালগুলো নিতে চায় পাইকারি, কারণ আপনারা তো পাইকার আড়তদার, মনে করেন যে এইরকম বস্তায় বস্তায় 100 বস্তা 200 বস্তা নিয়ে গেল, সেক্ষেত্রে কি আরো কি একটু কম রাখা যায়?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পাইকার, হ্যাঁ হ্যাঁ, যে পাইকারি। হুম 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 হুম। না মানে এটা আমরা যেটা বেচতেছি আমরা সেটাই বলছি আপনাকে একদম।
একদম।
হ্যাঁ, হয়তো এই আসা হলো কথা মাধ্যমে হয়তো 8 আনা হোক 1 টাকা কম বেশ করা যায়, বেশি নিলে পারে।
আচ্ছা, আমরা এদিকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি। আচ্ছা, এই রসুনটা কত করে চলছিল? একই দাম না?
এই তো 130 টাকা।
130 টাকা। আর এই একবার হোয়াইট যেটা,
এইটা হোয়াইটটা একদম হোয়াইটটা বেশি 155 থেকে 60 টাকা।
এই যে দেখছেন, আমরা তো এই পেঁয়াজের দাম যদি না জানাই তাহলে তো মানুষ এক আপনি 25-30 টাকা বলছেন, তাহলে আমার এইটা দিয়ে দেন।
হুম হুম হুম।
তার মানে এইটা বিক্রি করছিলেন কত?
এটা 155 থেকে 160 টাকা অব্দি বেচা কেনা হয়েছে।
155 টাকা। মানে ভালো কোয়ালিটি রসুন, মানসম্মত রসুন, হোয়াইট রসুন একবারে।
ভালো কোয়ালিটি। এটা হোয়াইট,
আচ্ছা দাদা, আমরা এই জন্য এই যে আদাটা দেখতে পাচ্ছি, যে বস্তার মধ্যে আদাটা, ইন্ডিয়ান হেমাচলের আদা কত করে চলছিল?
এটা ইন্ডিয়ান হেমাচলের আদা। এটা বেচতেছি 70-72 টাকা।
মানে শুধু 70।
হ্যাঁ, শুধু 70।
ও মাই গড, মানে শুধু 70 বাত, কি সুন্দর আদা দিয়ে এটা।
আদা ভালো।
আচ্ছা, আর এটা কি আদা?
এটাও ইন্ডিয়ান কেরালা আদাটা।
ইন্ডিয়ান কেরালা কত চলছিল?
এটা 75 টাকা রেট দিছে, কিন্তু 75 খাবে না, এটা 70-এর নিচে বেচতে হবে।
70 নিচে।
মানে পার্টিটা এটা বেচতেছি আমরা 60 টাকা, এটা 65 টাকা।
এটা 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 60 টাকা, এটা 65 টাকা। আচ্ছা, সব মিলে আমাদেরকে একটু বলেন তো যে সামনে কোরবান আসতেছে, এখনো মনে করেন যে 20 দিন বাকি আছে আজকে থেকেই, এই সামনে কি এই আদা রসুনের দাম বাড়তে পারে?
সামনে যে বেচা কেনা দেখছি আদা রসুনের বাজার মানে খুব একটা বাড়বে না, কেন আদা না,
মানে বাড়বে না?
My god. আর এই জন্য এই রসুনটা কত করে চলছিল?
এটা বেচতেছি 85 টাকা।
50। এটা একটু ভালো।
এটা নাটোরের, হ্যাঁ একটু ভালো।
আচ্ছা, সর্বোচ্চ দেশি রসুন সর্বোচ্চ দাম কত আছে আজকে?
সর্বোচ্চ আপনার নাটোরের রসুন আপনার 95 থেকে 100 টাকা আছে।
কোনটা সেটা?
সেটা একদম নাটোরের ভোট মাল, বড় মালটা না আমাদের ঘরে এখন নাই এই মুহূর্তে, বিক্রি হয়ে গেছে।
বড় আসেনি, এখন আসেনি, মানে বিক্রি হয়ে গেছে, সকালেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা আরেকটা রসুন দেখতে পাচ্ছি, একবারে ছোট ছোট। এটা কত চলছিল?
হ্যাঁ, এটা বেচেছি 70 টাকা।
এটা বিক্রি করতেছে 70 টাকা। এই রসুনটা বিক্রি করতেছে, দেখুন একবারে, তারপরে কোয়ালিটি সম্পূর্ণ নাকি?
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ আছে।
আর এই যে এটা কি রসুন বলে?
এটা বেচে, এটা হলো কুয়া রসুন বলে, এটা বেচেছি 65 থেকে 70 টাকা।
কোয়া রসুন। এটা কত করে চলছিল? এগুলা কারা না একটু বলেন তো?
এগুলো যে বেশিরভাগ ঢাকা শহরে হোটেলগুলো আছে না, হোটেলের কাস্টমারগুলো, এইটা হোটেলেগুলো যে এরকম তো চলতে হয় না, নিজেরা পানিতে ধুয়ে পরিষ্কার করলে ব্লেন্ডার করে বিভিন্ন খাওয়ার আইটেমে।
হ্যাঁ, তো হোটেল আলারা কি এগুলা কেমনে আমি বুঝলাম না। এরা তো ও, তার মানে বাকলা টাকলাও ভালাই না।
হ্যাঁ
হাই রে। আচ্ছা দাদা, এই রসুনগুলা কেমন কমিশন? 2 টাকায়?
না, সব 1.5 টাকা করি।
1.5 টাকা।
হ্যাঁ, 1.5 টাকা।
আচ্ছা, কেউ কৃষক ভাইরা যদি আপনার এই মাল পাঠাতে চায়, আপনার তো কমিশনও বিক্রি করেন।
হুম, হ্যাঁ, কমিশন বিক্রি করি।
আচ্ছা, মোবাইল নাম্বার কি দিবেন যারা যোগাযোগ করেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
একটু মোবাইল নাম্বারটা বলেন না।
01761698903।
আচ্ছা, যদি কেউ বলে যে আমারে ও কি 500 টাকা পাঠান, 5000 টাকা পাঠান, পাঠাবেন না?
না, এটা করা সম্ভব না, এটা।
যদি বলে যে গাড়ি ভাড়াটা পাঠান, যে আপনার মাল আসুক তারপরে টাকা পাঠাবেন, কারণ অনেকে মনে করেন টাকা মাইরা দিবে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, অনেক হয়তো হয়েছে তো, সম্ভবত এরকম হয়েছে।
আপনার হয়েছে আমার কৃষি মার্কেটে আমার দেখা দেখে অনেকে হয়েছে, প্রতারণা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা দয়া করে এই কাজগুলো কেউ করবেন না। দাদা, এই জন্য একটা ইয়া আদা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গায়?
এটা চায়না আদা, এটা এটা চায়না আদা 100 টাকা।
এই যে এটা কোন, এটা কত করে চলছিল? 100 টাকা আধা কেজি। আদা সর্বনিম্ন কত চলছিল আজকের বাজারে?
আজকে যে সর্বনিম্ন আমরা 65, 60-65-এর মধ্যে আছে।
60-65 টাকা। সর্বোচ্চ দাম কত আছে আদার?
সর্বোচ্চ ওই যে চায়নাটা বেশি 100 টাকা, এর উপরে না,
আর এর উপরে আর নাই। আচ্ছা, গত এক মাসের তুলনায়, এক মাস বা এক সপ্তাহের তুলনায় আদা রসুনের দাম কম না বেশি?
কম আছে এখন, অনেক কম, অনেকটা।
অনেক কম, অনেকটাই কম, অনেকটাই কম। কারণ আমরা যেভাবে দেখছি, আমি আরো 3 মাস আগে ভিডিও করছিলাম যে এই রসুনের যেটা 210, 200 টাকা, 190 টাকা ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা এক সপ্তাহ আগেই তো আমরা বেচছি এইগুলো আপনার 160-65 টাকা, এখন 30 টাকা।
আর এখন 130 টাকা। মাই গড, ভালোই হইলো, দাম কমে মনে হয় ভালোই হইলো। কিন্তু আপনাদের